আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আজকে আমার হলুদগুলো উঠিয়ে ফেললাম। এবছর হলুদ আমার বাণিজ্যিকভাবে চাষ করা ছিল না, কারণ আমরা সবসময় চেষ্টা করি কোনো কিছু না কেনার জন্য। তো খাওয়ার জন্য যতটুকু প্রয়োজন এতটুকুই আমরা হলুদ রোপণ করেছিলাম। এখানে তেমন একটা জায়গা হবে না, সামান্য হয়তো বা 1-2 মণ হতে পারে, বাট আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। যদিও আমরা আশা করি না যে আপনার হলুদ হবে, কারণ দেখতে পাচ্ছেন আমি যেখান থেকে হলুদ বাছাই করতেছিলাম এখানে প্রায় আমার হাঁটুর সমান পানি ছিল, অর্থাৎ একবার না বেশ কয়েকবার পানি উঠছিল। যেহেতু আমরা জানতাম যে বৃষ্টি বা পানিতে হচ্ছে আপনার হলুদ ভালো হয় না, এরপরেও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এরপরেও আরও একটু ভালো হইতো বা হতো, কারণ আমরা হলুদটা মাটুনো বলে আমাদের আঞ্চলিক ভাষায়, বা ড্রেন করা যেটা বলে, ওইটাও করছিলাম না, কারণ পুরো টাইমটা এর উপরে পানি ছিল। আমরা আশাও করছিলাম না যে হবে, সম্ভাবনা বেশি ছিল যে আপনার হলুদ পোকা লাগতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে, কারণ পানির চাপ বেশি থাকলে হলুদ অনেক সময় পোকায় ধরে। আলহামদুলিল্লাহ এরপরও আমার একটা পোকাও লাগে নাই। যদি হয়তো পরিমাণ কম, যার জন্য হয়তো এরকম রোগ টোগ হয় নাই, বাট যদি পরিমাণ বেশি হতো, পানি যে পরিমাণে ছিল হলুদ পচার সম্ভাবনাই বেশি ছিল। আমাদের এলাকায় এখন হলুদের মন চলে আসছে আপনার 2200 টাকা মন। যদিও বাংলাদেশের হয়তো অন্য অন্য অঞ্চলে দাম কম থাকতে পারে, যেখানে হলুদ চাষ বেশি হয়। যদিও আমাদের এলাকায় হলুদ চাষ বা মশলা জাতীয় যে আইটেমগুলো আছে এগুলা বা শস্য জাতীয় যেগুলো আছে এগুলো আমাদের এলাকায় তেমন একটা হয় না, কারণ আমাদের এলাকায় আপনার মানুষের তুলনায় জমির পরিমাণ খুবই কম, অবশ্য আবাদি জমির পরিমাণ কম, কারণ আমাদের এখানে ম্যাক্সিমামই মাছের চাষ, অর্থাৎ পানি বেশি, সেহেতু আমাদের এখানে উঁচু জমি বা তিন ফসলের জমি কম। এই জন্য আমাদের সবজির উপরে ডিপেন্ডেন্ট বা সবজিতে আমাদের মনে হয় যে একটু লাভ বেশি, কারণ এই যে হলুদ বলেন বা এরকম আরও যা আছে এগুলো বছরই ফসল যায়, এগুলো আমাদের কাছে মনে হয় লস অন্যান্য সবজির তুলনায়। এরপরও আলহামদুলিল্লাহ আমরা টুকিটাকি সব কিছু কম বেশি করার চেষ্টা করি, কারণ আমরা চাই আমাদের টোটালি যেন বাজারে না যাওয়া লাগে, অ্যাটলিস্ট পারিবারিক চাহিদা মেটানোর জন্য সব কিছু কম বেশি করা হয়। এমনকি আমাদের যদি সয়াবিন তেল চাষ করা যেত হয়তো সেটাও করতাম, বাট যদিও আমাদের সরিষা কম বেশি হয় আমাদের সেটা দিয়েও চলা যায়, যদিও আমরা সরিষার তেল খাই না। এছাড়া লবণ বা কিছু মশলা হয়তো বা আমাদের কেনা লাগে, বাকি আলহামদুলিল্লাহ বছরে তেমন একটা আমাদের বাজারে যাওয়া লাগে না। সমন্বিত কৃষির সবথেকে বড় সুবিধা আপনার পারিবারিক চাহিদাটা আপনি খুব ভালোভাবে মেটাতে পারবেন যদি সব কিছু না কম বেশি করেন। যার জন্য আমার মূলত হলুদ করা বা আমি সব কিছু দেখতে পারবেন আমার প্রজেক্টে আসলে যে নেই এমন কিছু পাবেন না, সেটা হয়তো কম বেশি হতে পারে। আমি বিশাল আকারে করি না, কিন্তু সব কিছু কম কম করি। যেহেতু আমার দেখতে পাচ্ছেন পাশেও আছে এখানে আপনার কিছু ফুলকপি, যদিও এবছর জানতাম ফুলকপিতে ভালো হবে না, এরপরও আমরা কিছু করছি। আমি না করছিলাম আব্বুর, এরপর আব্বু বলে যে তোরা খাবি কি বা তোদের জন্য কি আবার কিনতে যাবো। সে সুবাদে আমাদেরকে এখানে প্রায় 4-5 কাটার মতো আছে ফুলকপি করছে, দেখতে পাচ্ছেন ওর পাশেই ফুলকপি আছে। এখানে ফুলকপি উঠানোর পরে আবার বাঁধাকপি হবে। আর দেখতে পাচ্ছেন আমি যেখানে হলুদ তুলতেছি এখন যেটা দেখতে পাচ্ছেন এখানে আবার কিছু কচুর মুখিও দেওয়া আছে, হলুদের ভিতরে কচুরমুখিও ভালো হয়, সাথী হিসাবে হয়তো যে কোনো একটা ভালো হবে, হয়তো কচুরমুখী ভালো হবে নাহলে হলুদ ভালো হবে। আলহামদুলিল্লাহ আমার মোটামুটি দুটাই হয়েছে। এখানে হয়তো পেঁয়াজ রোপণ করা হবে বা আলু এরকম আব্বু কিছু করবে। যেহেতু আমাদের এলাকায় একটু লেটে হয়, অর্থাৎ আমার সাতক্ষীরায় আপনার উত্তর অঞ্চলের তুলনায় আবহাওয়ার একটু ডিফারেন্স আছে, আমাদের এখানে এখনও শীত কম উত্তর অঞ্চলের তুলনায়। এই টেকনিকগুলো শিখতে হলে অবশ্যই আপনার প্রজেক্ট ভিজিট করতে হবে।